السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله العظيم. কামিল পরীক্ষার্থী 2022 কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত থাকবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শায়েখ চরমোনাই সহ সম্মানিত ওস্তাদগণ উপস্থিত আছেন। আজকের এই সুন্দর একটি আয়োজনের আয়োজকবৃন্দ এবং সহযোগী আমার শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে আমার পক্ষ থেকে শুরুতেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে শিক্ষা অর্জনের একটা ধারা হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, সেই ধারার একটা পর্যায়ে আমরা চূড়ান্ত পর্যায়ের দিকে আমরা উপনীত হয়েছি। আমাদের প্রাথমিক লেভেল শেষ করে মাধ্যমিক লেভেল এবং উচ্চ পর্যায়ে লেখাপড়া শেষ করে আমরা এখন ছাত্রত্ব আমাদের বিদায় নিচ্ছে এবং আমাদের কর্মজীবন শুরু হচ্ছে। এমনই একটি পর্যায়ে এসে যখন আমরা নিজেদের আত্মপরিচয় সংকটে ভুগব, তখন কিন্তু আমাদের দ্বারা আমার ব্যক্তিগত কল্যাণ হবে না, আমার পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কোনোভাবেই আমি কল্যাণকর কোনো কিছু করতে পারবো না। এজন্য আমরা দীর্ঘ 20 বছর, 17 বছর, 18 বছর যে পড়ালেখা যে আমরা করে আসলাম, এই পড়ালেখার মাধ্যমে আমরা কে কতটুকু অর্জন করতে পারলাম, আমরা কে কতটা জ্ঞান অর্জন করতে পারলাম, আমার জন্য, আমার পরিবারের জন্য, সমাজের জন্য সেই জ্ঞানটাকে আমি কতটুকু ছড়িয়ে দিতে পারলাম এবং এই জ্ঞানের আলোকে আমি বাস্তব জীবনে কতটুকু কার্যকর পদক্ষেপ গ্রহণ করলাম, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে নিয়ে আসা দরকার। যদি এই প্রশ্নগুলো আমরা সামনে উত্থাপন করি, তাহলে এই প্রশ্নের আলোকে কিন্তু আমাদের কর্মসূচি আমাদের সামনে আসবে। দেখা যাবে আমাদের ভবিষ্যতের জন্য এই প্রশ্নের উত্তরগুলোই আমাদের সহায়ক হবে। আমি বলতে চাচ্ছি, যেহেতু আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলেছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু।
উলুল আলবাব। বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? এবং বলেছেন যে জ্ঞান সম্পন্ন লোকেরাই আল্লাহকে ভয় করে। তাহলে আমাদের এই দীর্ঘ জ্ঞান অর্জনের পাশাপাশি আমাদের মধ্যে আরেকটা বিষয় রাখতে হবে, সেটা হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি। যদি আল্লাহ ভীতি আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের এই জ্ঞান অর্জনের যে একটা লক্ষ্য, যে একটা উদ্দেশ্য, সেটা কিন্তু সফল হবে না। এরপর আরেকটা আয়াত আপনাদের সামনে আমি পাঠ করেছি, সেটা বলেই শেষ করব। আল্লাহ তাআলা যেহেতু কোরআনের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে নবীর উপর ওহী পাঠ করে বলতেছেন যে তোমরাই সর্বোত্তম জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। এজন্য আসুন আমরা যদি নিজেদেরকে সর্বোত্তম হিসেবে প্রমাণ করতে চাই, রাসূলের উত্তরসূরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই তরিকার সাথে সম্পৃক্ত থেকে দাওয়াত, তালিম, তাজকিয়া নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ, রাসূলের যে মৌলিক চারটি কাজ, এই কাজগুলোর দায়িত্ব আমাদের কাঁধেও আমাদেরকে তুলে নিতে হবে। আমরা আজ ছাত্রত্ব শেষ করলাম, এরপর আমাদেরকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ডাকছে, আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত হব। ওলামা মাসিক আইম্মা পরিষদ আছে, তার সাথে সম্পৃক্ত হব। এক কথায় এই মার্কাজ থেকে শিক্ষা অর্জন করেও যদি আমরা নিজের জন্য, পরিবারের, সমাজের, রাষ্ট্রের জন্য কল্যাণকর কিছু করতে না পারি, তাহলে নিজেকে উত্তম হিসাবে, খয়ের হিসাবে কিন্তু প্রমাণ করতে আমরা পারবো না। সবশেষে ছাত্র ভাইদের প্রতি, সহযোদ্ধাদের প্রতি আমার এটাই আহ্বান, আসুন আমরা এই মার্কাজ থেকে যা শিক্ষা অর্জন করলাম তা ব্যক্তিগত জীবনে আমরা পালন করি। ব্যক্তিগত জীবনে পালন করার মাধ্যমে আমরা আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র গঠনের দিকে মনোযোগী হই এবং পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যে কোনো আহ্বানে সাড়া দিয়ে আমরা সমাজ ও রাষ্ট্রে ইসলাম কায়েমের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ পদক্ষেপ ফেলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।